হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে কিছু ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা উইদিন এ সেকেন্ড তুমি করতে পারবে। ইভেন তোমাকে কিন্তু খাতা কলমে টাচ করতে হবে না, সেই প্রসেসটা শেখাবো। তো বলে রাখি, তোমরা যারা নতুন দর্শক অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। তো চলো আজকে ম্যাথের ক্লাসে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, তার মধ্যে ফার্স্ট কোশ্চেন কি আছে আমরা একটু দেখে নেব। কি বলেছে? সুরেশ 800 টাকা ধার করে 6% সুদে এবং নরেশ 600 টাকা ধার করে 10% সুদে, কত সময় পর ঋণ পরিশোধের পরিমাণ সময় হবে? একটু জাস্ট কোশ্চেনটা পড়ো। এই কোশ্চেনটা বিভিন্ন ইনস্টিটিউট বলো, যেখানে বলো, তোমরা যে কোনো ইনস্টিটিউটে দেখবে XYZ ধরে বিভিন্ন প্রসেসে করাবে, কিন্তু আমি এটা খাতা কলম ছাড়া তোমাদের করানো শেখাবো, ঠিক আছে? প্রসেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এর আগে কালকে না পরশুদিন আমি একটা ম্যাথের ভিডিও দিয়েছি, সেখানে তোমরা অনেকে কমেন্ট করেছো এবং এই ভিডিও নিচেও কমেন্ট করবে যে প্রসেসগুলো তোমাদের কেমন লাগছে। একদম নতুন ওয়ে শেখাবো, শর্টকাট ট্রিক্স। কি বলেছে? প্রথমে সুরেশ, এস দিয়ে সুরেশকে ডিনোট করছি আর এন দিয়ে তোমাদের নরেশকে ডিনোট করছি, আশা করি দেখতে পাচ্ছ। প্রথমে সুরেশ 800 টাকা ধার করে, 800 টাকা ধার করলো, is to. তোমরা অনেকে বলবে যে দাদা এটা তো সুদ আসল অঙ্ক, তুমি পার্সেন্টেজে করছো কেন? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমার অ্যান্সার নিয়ে কথা। আমি যে প্রসেসে করি বা তুমি যে প্রসেসেই করো না, তোমার অ্যান্সার বেরোলেই হবে, ঠিক আছে? সুদ অঙ্ক হোক বা লাভ ক্ষতি হোক, যাই হোক, আমি is to দিয়ে করাচ্ছি, অনুপাতে করাচ্ছি, তোমার অ্যান্সার নিয়ে কথা, ঠিক আছে? তো এবার দেখো, সুরেশ 800 টাকা কিন্তু ধার নেয় এবং নরেশ কত টাকা? 600 টাকা ধার নেয়। ওকে, এই দুটোকে আমরা জাস্ট কাটাকুটি করে অনুপাতে নিয়ে যাব। আমরা যদি এই শূন্য এই শূন্য কেটে দিই, আর এখানে 4 দুগুণে 8 আর 3 দুগুণে 6, 4:3 তোমাদের বেরোচ্ছে। ভালো করে দেখবে, 4:3 বেরোচ্ছে। এবার আমরা পার্সেন্টেজে যাব। 6% সুদে তোমার সুরেশ নেয়, 4 টাকা যদি সুরেশ নেয়, এর যদি 6% হয়, ঠিক আছে, 4 টাকা ধরো নিল, তার 6% হলে 4 6 কত? 24 টাকা সুরেশ নিয়েছে। ওকে, এবার নরেশ কত পার্সেন্ট? 10%। এই অনুপাত থেকে আমরা পেলাম যে নরেশ 3 টাকা পেয়েছে, 3 টাকার যদি 10% করে সুদ নেয় তাহলে 30 টাকা সুদ হলো, ঠিক আছে। এই কন্ডিশন অনুযায়ী পেলাম কি, সুরেশ 24 টাকা কিন্তু ধার নিয়েছে আর নরেশ এখানে 30 টাকা ধার নিয়েছে। এবার দেখো, এবার আমরা কি করব, এই দুটোর জাস্ট ডিফারেন্স করব। এই দুটোর ডিফারেন্স ডিফারেন্স কত? এই দুটো ডিফারেন্স হচ্ছে 6 বা 6%, ব্যাস, আর কোনো কিছু কিন্তু নেই। এই যে ডিফারেন্সটা বেরোলো, ঠিক আছে, 6%-এর ভগ্নাংশ ভ্যালু কত? আমরা প্রত্যেকে জানি 6%-এর ভগ্নাংশ ভ্যালু হচ্ছে 16 পূর্ণ কত? তোমাদের এখানে যদি তোমার 50/3 করো তাহলে তোমরা ভগ্নাংশ ভ্যালুটা পাওয়া যাবে 3 16 48, এখানে 2, 16 পূর্ণ 2-এর 3, ঠিক আছে, 16 পূর্ণ 2-এর 3, তাহলে উত্তর 16 পূর্ণ 2-এর 3। এটা সিম্পল তোমাদের উত্তর। কতক্ষণ লাগলো? এটা তোমরা মুখে মুখে পারবে এই প্রসেসে অঙ্ক, ঠিক আছে। অঙ্কটা দেখো কত বড়, যে টিচার বা যে স্টুডেন্ট দেখবে অঙ্কটা দেখা মাত্রই বলে এত বড় অঙ্ক দিয়েছে, বাট অঙ্কটায় কিছু নেই। জাস্ট is to করে নাও, এখান থেকে ডিফারেন্সটা বার করে 6%, 6%-এর ভগ্নাংশ ভ্যালুতে চলে আসো, দেখবে তোমার অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। প্রসেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো এবার নেক্সট কোশ্চেন দেখে নিই। দেখো এবার যে নেক্সট কোশ্চেনটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, উইদিন এ সেকেন্ড তোমরা করতে পারবে এবং খাতা পেন তোমাদের লাগবে না যদি ভালোভাবে প্র্যাকটিস করো আর আমার প্রসেসে তোমরা চলো। কোশ্চেনটা একটু দেখে নেবো। কিছু পরিমাণ টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে বিনিয়োগ করা হলে 3 বছরের জন্য যদি 1% বেশি সুদে রাখা হতো তাহলে 5100 টাকা অতিরিক্ত পাওয়া যেত, তাহলে অর্থের পরিমাণ কত? সিম্পল তোমাদের কিন্তু এখানে কোশ্চেন, ঠিক আছে, কি বলেছে? তো এখানে দেখো অতিরিক্ত টাকা, অতিরিক্ত যে টাকাটা সেটা হচ্ছে 5100, এই টাকাটা হচ্ছে অতিরিক্ত। এই টাকাটা কখন অতিরিক্ত হচ্ছে? যখন এটা 1%, এই 1% বেশি বেশি সুদে রাখা হতো, ঠিক আছে, ওকে। তাহলে আমি যদি এখান থেকে দেখি এক বছরে, ঠিক আছে, এখানে 1 টাকা সুদ, এবার 3 বছরে কত? 3% আমাদের সুদ, যেহেতু এখানে 3 বছর, 3 বছরের জন্য রাখা হয়েছে। এক বছরে 1 টাকা, 1% মানে এক বছরে 1 টাকা, তাহলে 3 বছরে আমরা 3 টাকা সুদ পাবো। বোঝাতে পারলাম? 3 বছরে 3 টাকা সুদ পাচ্ছি। ভালো করে এই কনসেপ্টটা বুঝবে, তাহলে কিন্তু খাতা পেন লাগবে না। আমাদের এই অঙ্কটা পড়ে আমরা বুঝলাম যে 5100 টাকা অতিরিক্ত পাচ্ছে। কেন অতিরিক্ত পাচ্ছে? এই 1% সুদ বেশি দিচ্ছে বলে, ঠিক আছে। এবার হচ্ছে এই 1% সুদ যদি এক বছরে হয় তাহলে এক বছরে 1% হচ্ছে 1 টাকা, তাহলে 3 বছরের জন্য রেখেছে, 3 বছরের হচ্ছে 3%, মানে 3 টাকা বা 3%, ওকে, 3 টাকা ধরো। এই 3 টাকারই বা 3% যাই বলো, এই 3 টাকার মান হচ্ছে 5100 টাকা।
3 দিয়ে কত? 3 17 51, ওকে, 1700 টাকা। ওকে, এবার দেখো অর্থের পরিমাণ, অর্থের পরিমাণ সবসময় 100-তে হয়, পার্সেন্ট 100-তে হয়। তো সেহেতু এই যে 17কে সিম্পল আমরা 100 দিয়ে গুণ করে দেবো, তাহলে 1700 তারপরে দুটো শূন্য, এইটা হবে তোমাদের অ্যান্সার। ঠিক আছে, বোঝাতে পারলাম? জাস্ট কনসেপ্টটা বোঝো, কনসেপ্টটা আমি কনসেপ্ট দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এখানে 3 বছরের জন্য রেখেছে 1% বেশি সুদে, তাহলে কি বলেছে, যার জন্য এই 5100 টাকা অতিরিক্ত হয়েছে। এক বছরের 1% 1 টাকা, তাহলে 3 বছরে রাখলে 3 টাকা পাবে নিশ্চয়ই। সেই 3 টাকাটার ভ্যালু হচ্ছে 5100 টাকা। কত গুণ? 1700 গুণ। এবার তাহলে মোট অর্থ কি বলেছে, 100 দিয়ে কে গুণ করে দিলে মোট অর্থটা পেয়ে যাবো। ঠিক আছে, কতক্ষণ সময় লাগবে তোমাকে কি এই খাতা পেন নিয়ে করতে হবে? সিম্পল মুখে মুখে তুমি এই অঙ্কগুলো করে আসতে পারবে, দেখা মাত্রই তুমি অ্যান্সার টাচ করে চলে আসবে। ঠিক আছে, যার জন্য তোমাকে 2 থেকে 3 সেকেন্ড হয়তো সময় লাগবে, বাট বিভিন্ন ইনস্টিটিউট বিভিন্ন জায়গায় তোমরা এই সব অঙ্ক বড় বড় প্রসেসে শেখো, সেগুলো একদম কিন্তু ভুল। বর্তমান যুগে স্মার্ট স্টাডি করতে হবে, স্মার্ট প্রসেসের মাধ্যমে, শর্টকাট প্রসেসের মাধ্যমে তোমাকে করে আসতে হবে, কারণ কোশ্চেনের তুলনায় সময় কিন্তু অনেক কম। তো সেহেতু জানা প্রত্যেকেরই আছে, কিন্তু সময়ের মধ্যে সে কিন্তু অঙ্কটা কমপ্লিট করতে পারে না বা কোশ্চেনগুলো লাভিয়ে আসতে পারে না, যার জন্য ভালো একটা স্কোর করতে পারবে না। ঠিক আছে, তো চলো আমাদের সাথে যুক্ত থাকলে তোমাদের শর্টকাট ট্রিক শিখতে পারবে, আর এমন এমন প্রসেস শেখাবো যেগুলো ইউটিউবে ফেসবুকে কোথাও তোমরা পাবে না, বা তোমরা ভালো ভালো পেড ব্যাচ করেও ভালো ভালো টিচারও তোমাকে করাতে পারবে না। ঠিক আছে, তো চলো এবার নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই। তো দেখো, তোমাদের বলেছি অঙ্ক হবে মুখে মুখে, তো মুখে মুখেই তোমাদের অঙ্ক করাবো। আজকে 3 নম্বর যে কোশ্চেনটা দেখো, মুখে মুখে হবে। তিনজন লোক একটি কাজ 18 দিনে করে, 6 জন বালক ওই কাজ 18 দিনে করে, 4 জন লোক এবং 3 জন বালক একত্রে কতদিনে কাজটি শেষ করবে? দেখো, প্রত্যেকটা জিনিস তোমাকে কনসেপ্ট যদি বোঝো তাহলে একদম ইজি। তিনজন লোক একটি কাজ 18 দিনে করে, 6 জন লোক ওই কাজ 18 দিনে করে, 4 জন লোক ও 4 জন বালক কাজটি একত্রে কদিনে করবে? কিচ্ছু তোমাদের নেই। এখানে কি বলেছে, লোক, লোককে এল দিয়ে করছি আর বালককে আমরা বি দিয়ে করছি। ঠিক আছে, একদম সোজা প্রসেস। তিনজন তোমাদের এখানে আছে, তিনজন লোক ছজন বালক, is to যদি করি 3 একে 3, 3 দুগুণে 6, এটা হচ্ছে তোমাদের তিনজন লোক, এটা হচ্ছে তোমাদের টাইমের রেশিও। ঠিক আছে, আর দক্ষতার রেশিও যদি করি 2:1, টাইমের রেশিও আমরা পেলাম। ওকে, এরপর উল্টো করলে দক্ষতার রেশিও, তাহলে মানে লোক, ঠিক আছে, একটি লোক দুটি চেয়ার তৈরি করতে পারে আর একটি বালক একটি চেয়ার তৈরি করতে পারে। এই যে যেটা আমরা পেলাম সেটা হচ্ছে সম্পূর্ণ দক্ষতা। যেই আমরা দক্ষতা পাবো, এবার তাহলে কনসেপ্ট পুরো ক্লিয়ার। এবার মোট কাজ আমাদের বার করতে হবে। মোট কাজ, দক্ষতা যখন আমরা পেয়ে যাব তখন মোট কাজ আমাদের বার করে নিতে হবে। ঠিক আছে, তাহলে মোট কাজ কিভাবে বার করব? আমরা একটার মোট কাজ বার করি, তিনজন বালক 18 দিনে কটা করে কাজ করে? তিনজন বালক 18 দিনে আমাদের যদি কাজের সংখ্যা বলি তাহলে আমরা তিনজন লোক, সরি এখানে বালক বলছি আমি, তিনজন লোক হবে, এখানে তিনজনই আছে তো, হ্যাঁ তিনজন লোক দুটো কাজ করে, তাহলে মোট কাজ কত? এখানে যদি আমরা করি 18 দুগুণে 36, 36কে 3 দিয়ে অনেকটা সময় লাগবে, বাট তোমাদের আরও শর্টকাট শেখাচ্ছি। এবার দেখো, এবার আমাদের কি বলেছে, এবার এই যে চারজন লোক ও চারজন বালক, সেটাকে দিয়ে জাস্ট কাটাকুটি যদি আমি ডাইরেক্ট করে দিই তাহলে উত্তরটা পেয়ে যাবে। তাহলে চারজন, ঠিক আছে, চারজন লোক, চারজন লোক, একজন লোক দুটো করে করে, চারজন লোক আটটা করবে, আর চারজন বালক, ঠিক আছে, চারজন বালক একটা, এটাকে জাস্ট কাটাকুটি করবো, তাহলে কত হচ্ছে 3 গুণ 18 গুণ 2, কাটো 4 দুগুণে 8 প্লাস 4 একে 4, তাহলে আমরা যদি করি এখানে 3 গুণ 18 গুণ 2 বাই 8 আর 4 12, 6 দুগুণে 12, 3 6 18, তাহলে উত্তর হচ্ছে 9। এই জায়গাটা বুঝতে হবে তোমাকে, ঠিক আছে। আমরা এখানে কি করতাম, যদি মোট কাজ বার করতাম তাহলে কি করতাম, 3 দুগুণে 6, 18কে 6 দিয়ে গুণ করতাম, যে সংখ্যাটা পেতাম, ঠিক আছে, সেই সংখ্যাটা রেখে দিতাম। আবার আমরা 4 দুগুণে 8 প্লাস 4 একে 4, এই 12, এটাকে করতাম, এটাকে করে আলাদাভাবে কাটাকুটি করতাম, ঠিক আছে, কাটাকুটি করে সেই একই উত্তর বেরোতো। মনে করো আমরা যদি এটা করি, এখানে 18 দুগুণে 36, 36কে যদি 3 দিয়ে 3 6 18 8 হাতে 1, 3 9 1 10, 108, এখানে 108 পেতাম, ঠিক আছে, আবার এখানে 12 পেতাম, তাহলে এই দুটো ভাগ করতাম, সেই তো একই হচ্ছে, 108 আর এখানে 12, যদি কারো 9 12 108, সেই তো একই বেরোচ্ছে। আমরা জাস্ট একটা স্টেপ জাম্প করে দিয়ে শর্টকাট প্রসেস তোমাদের করানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে উত্তর। তোমাদের কতক্ষণ লাগলো? তো একত্রে কাজটি করতে 9 দিন সময় লাগবে। কতক্ষণ লাগলো? উইদিন এ সেকেন্ড। এই রেশিওর অঙ্ক টাইম যেই পেয়ে যাবে দক্ষতা, যেই দক্ষতা পাবে তার উল্টো টাইম। একটা যে কথা মনে রাখবে, আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার দেখো। যখনই কোনো অঙ্কে টাইম দেওয়া থাকবে তার ঠিক বিপরীত রেশিও হবে দক্ষতা, দক্ষতা, ওকে। মনে করো টাইম থাকলো 2:5, ওকে, সাপোজ ধরে নাও কোনো অঙ্কে 2:5 এখানে টাইম থাকলো, তার দক্ষতা হবে 5:2, ওকে। এবার যদি কোনো অঙ্কে দক্ষতা ধরো 1:3 থাকলো, তাহলে টাইম কি হবে? টাইম 3:1। এই তো কনসেপ্ট, এই কনসেপ্টটা থেকে তোমাদের সমস্ত অঙ্ক হয়ে যাবে। শুধু বুঝবে যে টাইমের উল্টো দক্ষতা আর দক্ষতার উল্টো টাইম, এই কনসেপ্টটা বুঝে রাখবে, ম্যাক্সিমাম অঙ্ক তোমাদের এখান থেকে হবে। তো আজকে আমি তোমাদের তিনটে কোশ্চেন নিয়ে অঙ্ক করালাম।
তিনটে ইম্পর্টেন্ট এমন অঙ্ক করলাম যেগুলো তোমরা সমস্ত ইউটিউব ঘেটে বড় বড় প্রসেস, কোথাও এক্স ধরে পাবে, কোথাও লং প্রসেসে পাবে, কোথাও বা অন্য প্রসেসে পাবে, কিন্তু এত শর্ট প্রসেস মনে হয় না তোমরা কোথাও পাবে। তো আজকের প্রসেসটা তোমাদের কেমন লাগলো অঙ্কগুলো জাস্ট দেখো। আর মার্কারে আমি একটু ব্যস্ততা থাকার জন্য মার্কারে কালি কিনতেও বেরোতে পারছি না, তো কালিটা একটু হয়তো ঝাপসা হচ্ছে, বাট নেক্সট টাইম আমি চেষ্টা করব বেটার কালি কিন্তু মার্কারের জন্য ইউজ করা। তো এই অঙ্কগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর নতুন দর্শক হলে পেজটাকে ফলো করে রাখবে, যারা ফেসবুক থেকে দেখছো, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে রাখবে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। এইভাবে তোমাদের জিকের সাথে সাথে ম্যাথের ক্লাস আমি কিন্তু দেওয়ার চেষ্টা করবো। তোমাদের যত ফিডব্যাক আসবে, যত ভালোবাসা দেবে, তত ব্যস্ততা থাকার সঙ্গেও আমি কিন্তু ম্যাথের ক্লাস করানোর চেষ্টা করবো। আজকে প্রচণ্ড ব্যস্ত, তাও এই গরমের মধ্যে আমি তোমাদের জন্য ম্যাথের ভিডিও শ্যুট করছি। তিনখানা কোশ্চেন করাচ্ছি যাতে লং টাইম অনেকটা বড় না হয় আর হাতে সময়ও কম। তিনটে খুঁজে খুঁজে তিনটে একদম কঠিন থেকে কঠিনতম অঙ্ক তোমাদের দেওয়াচ্ছি, যেগুলো বিভিন্ন জায়গা দেখবে বড় প্রসেসে করায়, সেটা আমি শর্ট প্রসেসে করিয়ে দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। জানি না কতটা তোমরা বুঝতে পারছো বা কতটা আমি বোঝাতে পারছি, সেটা তোমাদের কমিউনিকেশান, আমার কমিউনিকেশান যতক্ষণ না হবে কমেন্ট বক্সে আদান প্রদান হবে বা আমাকে মেসেজ করবে, ততক্ষণ বুঝতে পারবো না। অবশ্যই কমেন্ট বক্সে তোমার ফিডব্যাক দিও, তাহলে কমিউনিকেশানটা ভালো থাকবে, আমি বুঝতে পারবো যে তোমাদের বোঝাতে পারছি কতটা আর তোমরা বুঝতে পারছো কতটা। চলো আজকে এখানেই শেষ করছি। লাইক করে সকল মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।